ব্যাংকিং ব্যবস্থায় অর্থনীতিতে যদি পবিত্র জীবন তৈরি করতে হয়, যতদিন দেশে যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম না হবে ততদিন পর্যন্ত নির্দ্বিধায় আপনি ইসলামী ব্যাংকে কারবার করবেন। আপনার সোনালী, চৈতালি, রূপালী, অগ্রণী যত রকমের ব্যাংক আছে সব কিছুর তুলনায় ইসলামী ব্যাংক অন্তত ইমানের দিক থেকে এগিয়ে আছে। এখন বলেন না সবই সুদ, হ্যাঁ ঠিক আছে। নবীজি নিজে তেরো বছর মক্কায় থাকতে নামাজ আদায় করেছিলেন না করেননি? যেই সময় নামাজ পড়তেন ওই তেরো বছর কাবা শরীফের ভেতরে মূর্তি ছিল তিনশো তেরোটা। বলেন তিনশো তেরোটা মূর্তির সামনে নিয়ে তিনি তেরো বছর নামাজ পড়লেন, ওনার নামাজ হয়েছে? হ্যাঁ, এরা বলে না কেন? হ্যাঁ, নামাজ হয়নি। মূর্তির সামনে নিয়ে নামাজ হইল কি করে? যতদিন পর্যন্ত মূর্তি ওখান থেকে ফেলে দেওয়ার মতো ক্ষমতা হাতে পাননি, মদিনা যাওয়ার পরে রাষ্ট্রনায়ক হওয়ার পরে নিজে এসে মূর্তি ভেঙেছিলেন, কিন্তু এর আগে তিনি মূর্তি ভাঙা দূরের কথা ফেলে দেওয়ারও সাহস পেয়েছিলেন। কথা বলেন না কেন? কথা বলেন না কেন? যতদিন পর্যন্ত দেশে ইসলামী রাষ্ট্র কায়েম না হয় ততদিন আপনি মূর্তির সামনে নিয়ে নামাজ পড়েন। সব ব্যাংকে আছে কম বেশি একশো ভাগ বেঁচে থাকা সম্ভব না। এদেশে যতদিন যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম না হবে ততদিন পর্যন্ত আপনি জীবনেও পারবেন না। তারপর ব্যবসায়িক যে নিয়ম নীতিগুলো আছে ইসলামী অর্থনীতিতে একটু পড়াশোনা করবেন। মোশারাকা আছে, মোদারাবা আছে, মোরাবাহা আছে, বায়ে সালাম আছে, বায়ে ইস্তেসনা আছে, বায়ে মুআজ্জাল আছে, কত রকমের নিয়ম আছে ব্যবসায়। এগুলো আপনি অন্য ব্যাংকে যান পান কিনা, কিন্তু ইসলামী ব্যাংকে এগুলোর অ্যাপ্লাই করার চেষ্টায় আছে। আরে ভাই, কিছু কাজ আছে সেগুলো রাষ্ট্র ক্ষমতা ছাড়া সম্ভব না, ওইটার জন্য আল্লাহ আপনাকে ধরবে না। কারণ নবীজি যদি নিজে মূর্তির সামনে নিয়ে তেরো বছর নামাজ পড়তে পারেন, এক কথা বলছেন, আর যদি বলেন না বাবা শাহজালাল সব হালাল, পঁচাত্তর হাজার কোটি টাকা এসেছে এ আলম, এ শয়তানরা ধ্বংস করে ফেলেছে একেবারে এই অর্থনীতিটা। কত সুন্দরভাবে উপরে উঠছিল, একেবারে ধস নামিয়ে দিয়েছে। অন্তত ইমানের দাবি অনুযায়ীও যদি হয় এখানে কারবার করেন, আপনাকে বাঁচিয়ে দেবে আমার আল্লাহ। আর যারা এই জমি জায়গার ব্যবসা করেন, এখানে যারা আলেম আছে তাদেরকে বলছি, আমি জানি না এই জেলায় আছে কিনা, আমি এক বিঘা জমি এই ভাইকে দিলাম, এক লাখ টাকা নিলাম, যতদিন জমি করে খাবো টাকা ফেরত দেওয়া লাগবে না, যখন জমি ফেরত দেবে টাকা ফেরত নেবে। কি বলে এটা রে? এটা মায়ের সাথে জেনা করার গুনাহ হচ্ছে। কারা কারা করছেন এটা হাত তোলেন তো। তো আপনি যে বললেন এই এলাকায় আছে, না, আমার মনে হয় এলাকায় নেই। এই শরম কিছু নেই, আপনি যদি করে থাকেন, আমি কয়েকটা পদ্ধতি বলছি, ওটা জায়েজ আছে। হাত তোলেন তো কারা কারা করছেন এটা। হ্যাঁ, এই আপনি দাঁড়ান দাঁড়ান, আপনি কি একে বুঝে করেন নাকি আন্দাজে? না না, পরিস্থিতির শিকার হয়ে তাহলে হারাম, আমি হাম শুকরের গোশত খাবো। ঠিক আছে, আমি মাহফিলের পরে আপনাকে নিয়ে বসছি, আমি মাসলাটা আগে বলে নেই। এই পদ্ধতিটা হালাল করার জন্য দুইটা শর্ত আছে। কয়টা? এক নাম্বারে, যতদিন আমি জমি করে খাবো সরকারের যে খাজনা আমার দেওয়া লাগবে। দুই নাম্বারে, ওনাকে যখন টাকা দুই বছর পাঁচ বছর পরে ফেরত দেবো আট দশ হাজার টাকা কম নেওয়া লাগবে। এই নিয়ম দুইটা মেনে যদি করতে পারেন এটা জায়েজ আছে। দ্বিতীয় নম্বরে, এক বিঘা জমি উনি দেবে, প্রতি বছরে বছরে দশ হাজার বারো হাজার টাকা নেবে, এটা জায়েজ আছে। কারণ এক বিঘা জমিতে এক বছরে আট দশ হাজার টাকা কামাই করা খুব বেশি কষ্ট না। এই কথা বলছেন এখন। আর একটা আছে, এই যে এক হাজার এক বিঘা জমি দিলাম, পাঁচ হাজার দশ হাজার টাকা দিলাম, এ টাকা আর ফেরত দেওয়া লাগবে না, খেয়ে দিয়ে শোধ। এটা খাই খালাসি বলে, এদিকে কি জানি না আমি, খোরাকি যা বলে আপনি বলছেন অসুবিধা নেই। শেষের দুইটা জায়েজ আছে, কিন্তু প্রথমটা জায়েজ করতে হলে ওই দুইটা শর্ত মানা লাগবে। অনেকে বলে হুজুর লস হয়ে যায় এজন্য করি না। আরে ভাই, লাভ লসের মালিক কি আপনি নিজে বলেন? আপনি তো গোলাম হিসাবে বিধান যা পেয়েছেন ওইটা মানবেন, লাভ হোক লস হোক আপনার কি? এক লোক গরু বিক্রি না করে বাড়ি আসছিল, ডাকাইতে ধরেছিল, ওই গরু বিক্রি না করে চলে আসিস, বলছে দাম পাইনি। তো দাম পাওয়ার দরকার কি, টাকা তো নেবো আমরা, তোর যা আছে তাই বিক্রি করে দিয়ে চলে আসবে। তোর দশ হাজার হলো টাকা তো তুই বাড়ি নিয়ে পারবি না, টাকা তো আমাদের, তুই বিক্রি করবি না কোন কারণে? আপনি হচ্ছে গোলাম, লাভ হোক লস হোক আপনার দেখার দরকার কি? এক কথা বলেন না কেন? গোলামের কোনো কথা থাকে না। এবার আসেন যে আয়াত পড়েছিলাম এই কথাটাই বলার জন্য আল্লাহ পাক ইমানদারকে ডাক দিয়ে বলেছেন, উদখুলু, প্রবেশ করো, ফিস-সিলমি কাফা। এখানে সিনের ওপরে জবর দিয়ে যদি কেউ পড়ে তাহলে হয় সালমন মানে শান্তি, আর সিনের নিচে জের দিয়ে হয় সিলমন মানে ইসলাম। আল্লাহ বলেন শান্তিতে প্রবেশ করো না ইসলামে? বলেন বলেন, ইসলামে প্রবেশ করবা কি আংশিক না পূর্ণাঙ্গ?
কতটুকু পূর্ণাঙ্গ? শেষের শব্দ কাফা, পরিপূর্ণভাবে। এই পরিপূর্ণ ইসলামে প্রবেশ করার নিয়ম কি? আল্লাহর এই ঘোষণা অনুযায়ী এখন থেকে যদি আমি সহ প্রত্যেকেই বলি আল্লাহ আমি ইসলামে প্রবেশ করতে চাই, আংশিক না পরিপূর্ণ? আরো জোরে বলেন, বলেন। পরিপূর্ণ ইসলামে আপনি প্রবেশ করেছেন, এর প্রমাণ কি? এর আলামতের নিদর্শনের চিহ্ন হচ্ছে পাঁচটা। কয়টা? আপনার জীবনে যদি এই পাঁচটা জিনিস থাকে যে হ্যাঁ এই পাঁচটা আমি দুনিয়ায় মেনে চলতে পারি, তাহলে বুঝবেন আপনি পরিপূর্ণ ইসলামে প্রবেশ করেছেন। আমি কথা বোঝাতে পেরেছি? এক নাম্বারে আত্মসমর্পণকারী হবেন আপনি। এখন আত্মসমর্পণ করবেন কার কাছে? কিভাবে করবেন, কার কাছে করবেন? আমাদের জাতির পিতা ইব্রাহিম নবী শিখিয়েছেন, দেখিয়েছেন। গাছের মাথায় বসে তিনি কোড়াল দিয়ে কাঠ কাটছিলেন। আল্লাহ পাক বলেন আসলিম, আত্মসমর্পণ করো ইয়া ইব্রাহিম। হযরত ইব্রাহিম ওখান থেকে ডাক দিয়েছেন, আল্লাহ আমি কি করি, কি করে আত্মসমর্পণ করি এখান থেকে? সূরা বাকারা একশো একত্রিশ নাম্বার আয়াতে আল্লাহ বলেন, ওখান থেকে গাছের মাথায় বসে কোড়াল দিয়ে খাতনা করো। উনি খাতনা করার পরে ডাক দিয়েছিলেন, ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন, মহাবিশ্বের প্রতিপালক ওই আল্লাহর কাছে আমি আত্মসমর্পণ করলাম, আমার নিজের বলতে আর কিছু নেই, আল্লাহর কথাই আমার কথা। এরকম প্রতিটি জায়গায় যেখানে দেখবেন আল্লাহর বিধান, আপনার নিজের মন মতো আর কিছুই থাকবে না, এর নাম আত্মসমর্পণ করা। হযরত ইব্রাহিম আত্মসমর্পণ করে তার সন্তানদেরকে ডাকলেন। এবার আসেন আমরা যারা পিতা আছি, আমাদের দায়িত্ব ইব্রাহিম নবীর কাছ থেকে শিখে নেওয়া, কারণ আমরা সন্তান ইব্রাহিমের। কার? ওয়াসসা বিহা ইব্রাহিম বানিহি ওয়া ইয়াকুব ইয়া বানিয়া ইন্নাল্লাহা আসতাফা লাকুমুদ্দীনা ফালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হযরত ইব্রাহিম ডাক দিয়ে বলেছিলেন, হে আমার কলিজার টুকরা সন্তানেরা, এবং ইয়াকুব নবীও একই কথা জানিয়েছেন, ইন্নাল্লাহ আসতাফা, অবশ্যই আল্লাহ মনোনীত করেছেন, পছন্দ করেছেন, চয়ন করেছেন, নির্বাচিত করেছেন, লাকুমুদ্দিন, তোমাদের জন্য দিনকে। কি বলেন বলেন? দিন মানে এখন যে দিন চলছে এই দিন, দিন মানে এই যে লাকুমুদ্দিনের আগে আলিফ লাম আছে, কোন দিন? আল্লাহ নিজে দলিল দিয়েছেন দিন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আমার কাছে মনোনীত একটাই দিন আছে, তার নাম।
মনোনীত একটাই তার নাম।
সাড়ে চার হাজার দিন এখন চলছে দুনিয়ায়।
সাড়ে চার হাজার দিন এখন চলছে দুনিয়ায় কত?
কত? সাড়ে চার হাজার।
চার হাজার আটশো দশ কোটি মানুষ তামাম দুনিয়ায়, দুইশো সাতান্নটা রাষ্ট্র আছে, জাতিসংঘের আন্ডারে আছে একশো পঁচানব্বইটা, বাকিগুলো এখন হয়নি।
আটশো দশ কোটি মানুষ তামাম দুনিয়ায়। দুইশো সাতান্নটা রাষ্ট্র আছে, শুধু জাতিসংঘের আন্ডারে আছে একশো পঁচানব্বইটা, বাকিগুলো এখনো সদস্য হয়নি। দুইশো সাতান্নটা রাষ্ট্রের ভেতরে আটশো দশ কোটি মানুষ ধর্ম দিন পালন করছে সাড়ে চার হাজার।
দুইশো সাতান্নটা রাষ্ট্রের ভেতরে আটশো দশ কোটি মানুষ ধর্ম দিন পালন চার হাজার।
আল্লাহ বলেন একটা দিনও আমি আল্লাহর কাছে গ্রহণযোগ্য না, একটা গ্রহণযোগ্য তার নাম ইসলাম।
আল্লাহ বলেন একটা দিন আমি আল্লাহর কাছে একটা গ্রহণযোগ্য ইসলাম।
জীবনে কিছুই যদি আমরা না পেয়ে থাকি, যারা ইসলাম পেয়েছি বলেন আলহামদুলিল্লাহ।
জীবনে কিছুই যদি আমরা না যারা